কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। ভাই, আমি মাপ চাই আপনাদের হাতে, মাপ।
দর্শক, আলোচনায় যাবার আগে প্রথমে ছোট্ট একটি ভিডিওর অংশ আপনাদেরকে দেখাতে চাই, যে কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার পদ থেকে সরিয়ে ফেলা হয়েছে।
এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে। ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, ঠিক একইভাবে ছাত্র জনতা আপনাদেরকে ওই দায়িত্ব থেকে আবার টেনে নামাবে।
কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না, এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই।
যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি, সেই খেতাব আপনারে দিলাম। আর জাউরা সিল মেরে দেন, আর একবার মারেন, তিনবার মারেন, শুয়ারের বাচ্চা, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। হারামজাদা, তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে, কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই? কার স্বার্থে, কোন পক্ষে কথা বলতেছিস? শুয়ারের বাচ্চা, তোর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তোর পাশা দিয়ে গুটি ঢুকাই দেবো হারামজাদা, বান্দির পুত, মাদারচোদ।
দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা হবার পরে কিন্তু সাখাওয়াত হোসেন বেশ কিছু বক্তব্য দিয়েছে, যে বক্তব্যের কারণে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। তার বিরুদ্ধে তেনাকে পদত্যাগের দাবিও কিন্তু তুলেছিল ছাত্র জনতা। এমনকি পিনাকী ভট্টাচার্য কিন্তু তাকে কঠিনভাবে হুঁশিয়ারি করে দিয়েছিল যে বাংলাদেশে বসে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে পুনর্গঠনের জন্য কোনো বক্তব্য যেন পরবর্তীতে আর না দেওয়া হয়। এরপরেই তিনি এখন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে। ব্যাপক চাপের মুখে পড়ে তেনাকে গতকাল তার দায়িত্ব থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। তো যে কারণে তাকে খুবই দ্রুত স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরালো, তার একটি গোপন তথ্য কিন্তু বেরিয়ে এসেছে যে শেখ হাসিনা রাষ্ট্রপতিকে একটি চিঠি পাঠিয়েছে। রাষ্ট্রপতিকে শেখ হাসিনা বলেছে যে শওকত সাহেবকে কাজে লাগাও, এমন একটি চিঠি কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। চলুন এই বিষয়টি নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব, যে কারণে দ্রুত তিনাকে পদ থেকে সরানো হয়েছে। একটু মনোযোগ সহকারে শুনবেন।
উপদেষ্টা পরিষদে একটি বড় ধরনের রদবদল হয়েছে। রদবদল বলবো না, নতুন যুক্ত হয়েছে এবং দপ্তর পুনর্বন্টন হয়েছে। তাতে দেখা যাচ্ছে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তার একটা দপ্তরের একটা নাটকীয় পরিবর্তন হয়েছে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, এখন পাট ও বস্ত্র উপদেষ্টা তিনি হলেন, অর্থাৎ পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে তিনি ট্রান্সফার হলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসলেন নতুন যে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তাকে দেয়া হয়েছে। তো কেন এই রদবদল? আজকে যেই উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল, যমুনা, সেখানে দপ্তর পুনর্বন্টনের নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছে সেখানে, এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক উপদেষ্টা আগের এবং পুরনো একাধিক মন্ত্রণালয় দেওয়া হয়েছে, প্রত্যেকেই দুইটা তিনটা করে মন্ত্রণালয় আছে। সেটাই স্বাভাবিক, কেননা যখন ডক্টর ইউনূস প্রথম যখন যে ক্যাবিনেটটা হয় প্রত্যেকে একটা একটা করে ছিল, আর 25টা মন্ত্রণালয় ছিল প্রফেসর ইউনূসের হাতে। তখনই ধারণা করা হচ্ছিল আরো হয়তো উপদেষ্টা যুক্ত হবে না এবং তখন আবার দপ্তর পুনর্বন্টন হবে। তো সেই পুনর্বন্টনের ধাক্কায় যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে সাখাওয়াত হোসেন বেশ বক্তব্য রাখছিলেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকেই কেবল একেবারে তার মিনিস্ট্রিটা ছেড়ে অন্য মিনিস্ট্রিতে যেতে হলো। অন্য কোনো উপদেষ্টা মানে প্রথম দফার যে 17 জন আর কাউকেই, মানে 16 জন আর কাউকেই কিন্তু অন্য দপ্তরে যেতে হয়নি, বরং তাদের বিদ্যমান যেই মিনিস্ট্রি সেই মিনিস্ট্রির সাথে আরো কিছু মিনিস্ট্রি যুক্ত হয়েছে। আর নতুনরা তো পেয়েছে যে মিনিস্ট্রিগুলো প্রফেসর ইউনূসের হাতে ছিল সেগুলো, যেমন ওয়াহিদউদ্দিন মাহমুদ পরিকল্পনা এবং শিক্ষা, এইভাবেই ফাওজুল কবির খান তিনি অনেকগুলো বিদ্যুৎ জ্বালানি সহ অনেকগুলো মিনিস্ট্রি পেয়েছেন, মিনিমাম 4 থেকে 5টা মিনিস্ট্রি পেয়েছে। তো ব্রিগেডিয়ার সাখাওয়াতের এই পাট ও বস্ত্র এই দপ্তর পাওয়াটা বেশ নাটকীয় এবং বোঝাই যায় একটু সাইডে পড়ে গেলেন। এমনিতেই মিনিস্ট্রির মধ্যে যখন কি কেউ পাট ও বস্ত্র মন্ত্রণালয় দেওয়া হয় কার পোস্টিং বা তাকে যখন যেতে হয়, ধরাই হয় যে একটু গুরুত্বহীন একটি জায়গা পাট ও বস্ত্র, তেমন এই দুটি মিনিস্ট্রির তেমন কোনো কাজ নেই আসলে, এবং যারা এই দপ্তরটা পান তারা কিছুটা মন খারাপ করেন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন যিনি ব্রিগেডিয়ার সাখাওয়াত, তার এই অবস্থাটা কেন? এই উপদেষ্টা পরিষদের প্রথমেই ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের কিছু বক্তব্য নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়। যেমন তিনি বলছিলেন প্রথমেই যে আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে হবে, পুনর্গঠিত হয়ে তারা রাজনীতিতে আসুক, কোনো আপত্তি নেই। আওয়ামী লীগ বাংলাদেশের অ্যাসেট, স্বাধীনতা মুক্তিযুদ্ধে তার অবদান আছে, বঙ্গবন্ধু এই কথাগুলো বলছিলেন। কিন্তু বলছিলেন যে এখনকার যেই শেখ হাসিনার আওয়ামী লীগ সেটা খুব ন্যাক্কারজনক, এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। তারপরে সেনাবাহিনীকে তিনি বলেছেন যে পা ভেঙে দিতে, এরকম খুব বেশ কড়া কড়া কিছু কথাবার্তা বলছিলেন। আবার বিজিবির সদস্যদেরকে দেখতে যেয়ে তিনি বলছিলেন যে বিজিবি সীমান্তে যেন পিঠ না দেখায়, ফ্ল্যাগ মিটিং করেই যেন দায়িত্ব শেষ না করে, আর বিএসএফ বাংলাদেশের ভেতরে এসে গুলি করে মানুষ মারবে এটা গ্রহণযোগ্য হতে পারে না। তো এই বক্তব্যগুলো স্বাভাবিকভাবেই ভারতের দিক থেকেও একটা বেশ চ্যালেঞ্জ ছুড়ে দেয়া যে নতুনভাবে যে বিজেপি কি করবে তার একটা নির্দেশনা। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে তার এই বক্তব্য যথেষ্ট ঝড় তোলে এবং রুহুল কবির রিজভীর নেতৃত্বে রাতেই একটা বিক্ষোভ মিছিল হয়, তাকে অপসারণের দাবি জানানো হয়। ছাত্র সমাজের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও প্রতিবাদ বিক্ষোভ করে, তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তোলে। তখন আবার সেই পুরনো বিতর্ক যে 1/11-এর বেনিফিশিয়ারি ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তখন রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে তার ভূমিকা ছিল, বিএনপিকে ভাঙার ক্ষেত্রে তার ভূমিকা ছিল, এই সমস্ত পুরনো বিতর্ক আসে। যদিও ব্রিগেডিয়ার সাখাওয়াত খুব দ্রুত দুঃখ প্রকাশ করে তার ওই রাজনৈতিক বক্তব্যের জন্য, তিনি আবার এই গত কয়েকদিন আলোচনা ছিল না, কিন্তু নিশ্চয়ই ভিতরে ভিতরে একটু তোলপাড় হচ্ছিল, ভিতরে ভিতরে নিশ্চয়ই এমন কোনো পরিস্থিতি তৈরি হলো, কেবলমাত্র তার ক্ষেত্রেই দেখা গেল যে তাকে তার যেই প্রথম যে দপ্তর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেটা ছেড়ে দিয়ে তাকে একেবারে চলে যেতে হলো পাট এবং বস্ত্রে।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন যে ছাত্র জনতা সহ অনেকেই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা হবার পরে তিনার যে একের পর এক বক্তব্য কেমন আওয়ামী লীগ আওয়ামী লীগ টানছিল, ঠিক সে কারণেই কিন্তু সকল জনতা, ছাত্র জনতা থেকে শুরু করে পিনাকী ভট্টাচার্য কিন্তু তেনাকে হুঁশিয়ারি করা হয়েছিল যে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যদি কেউ সাহায্য করে তাহলে কিন্তু তার অবস্থা খারাপ হবে। ঠিক দ্রুততমর মধ্যেই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেখান থেকে তার পদ থেকে সরিয়ে অন্য পদে দেওয়া হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তার ওই বক্তব্যের জন্য কিন্তু ক্ষমাপ্রার্থী ছিল, ভুল স্বীকার করেছিল এবং শেখ হাসিনাকে দেশে ফিরে আনলেই যে আওয়ামী লীগের হাতে ক্ষমতা চলে যাবে সেটা কিন্তু না। শেখ হাসিনা দেশে ফিরে আসলে তাকে এখন জেল খাটতে হবে, তার শাস্তি পেতে হবে। কারণ শেখ হাসিনার ইতিমধ্যে ৮টি মামলা হয়েছে, যেখানে ৭টি মামলাতেই তার হত্যা মামলা, একটি হচ্ছে গুম বা অপহরণের মামলা হয়েছে। তো শেখ হাসিনা দেশে ফিরলেও ভয়ের কিছু নাই, শেখ হাসিনাকে গ্রেপ্তার হতে হবে এবং তার যে শাস্তি সেটা পেতে হবে। যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা সহ প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অনেকেই কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনাকে ছাড় দিবে না, এটা কিন্তু গণমাধ্যমে তিনারা বলছে। তো সেখানে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু কিছু করতে পারবেন না। দ্বিতীয়ত রাষ্ট্রপতি তিনাকে সরানোর জন্য কিন্তু চাপ দিচ্ছে পিনাকী ভট্টাচার্য সহ অনেকেই, কারণ তিনিও আওয়ামী লীগের একজন পাঁচাটা গোলাম বা অনেক কিছু কিন্তু বলছে সাধারণ জনগণ সহ পিনাকী ভট্টাচার্য। তো দর্শক, পুরো আলোচনাটি শুনে আপনার কি মন্তব্য, আপনার মূল্যবান মন্তব্য লিখবেন। আল্লাহ হাফেজ।